পোশাক বদলাইলে যে আমি মানুষ তা কিন্তু না, মানুষের মতো মানুষ হইতে হবে, একদম ফ্রেশ স্বচ্ছ পানির মতো। কারণ আমার ভিতরে যদি বিন্দু পরিমাণ অহংকার থাকে তাহলে আমি কোনো মানুষ না। মানুষ হইতে হবে এরকম যাতে আমার ভিতরে কোনো অহংকার না থাকে। আর অহংকার করাটা ভালো না, অহংকার পতনের মূল। জীবনে আপনি যাই কিছু করেন না কেন, কোনোদিনও অহংকার করে আপনি কোনোদিনও সফল হতে পারবেন না। আপনার জীবনে শুধু ব্যর্থ আর ব্যর্থ, আপনি কখনো কোনোদিন সুখী হতে পারবেন না। প্রচুর পরিমাণে টাকা পয়সা আপনার থাকতে পারে, কিন্তু কোনোদিনও আপনি সুখী হতে পারবেন না, কারণ আপনার ভিতরে অহংকারে ভরা। তো যাই কিছু হোক না কেন, আপনারা যত টাকা পয়সা মালিক হন না কেন, কখনো কোনোদিন অহংকার করবেন না। এটা আপনাদের কাছে আমার একটা দাবি। কারণ মানুষের মতো মানুষ হন, জুয়েল ভাই যেরকম এরকম হন, টাকা পয়সা ইনকাম করেন, মানুষকে বিলিয়ে দেন, নিজের জন্য কিছু গচ্ছিত রেখে সব সব মানুষের জন্য করেন, সবকিছু মানুষকে দিয়ে দেন, তাহলে হয়তোবা মনে একটা শান্তি পাবেন। মানুষ, গরিব মানুষের মুখে হাসি দেখলেও অনেকটা শান্তি লাগে, যা কখনো বলতে পারবো না। কারণ আমার হয়তোবা এরকম সামর্থ্য নাই যে আমি মানুষকে সাহায্য করব, তবে যতটুকু নিজে থেকে পারি ততটুকু করি। কোনোদিন কেউ বলতে পারবে না যে আমার ভিতরে অহংকার আছে, কারণ আমি অহংকার নিয়ে কখনো কোনোদিনও চলি না। কারণ অহংকার মানুষের জীবনে একটা পতনের মূল হয়ে দাঁড়ায়, যা কখনো কোনোদিনও বলতে পারি না। আপনি ফ্যামিলির জন্য যত যাই কিছু করেন না কেন, একটা কথাই বলবো যে আপনি কখনো কোনোদিনও তাদের কাছ থেকে দাম পাবেন না। কারণ আপনার জীবনে ফ্যামিলির মানুষগুলাই একটা সময় কথা শুরু করে দিবে। কারণ টাকা পয়সা যদি আপনি ঠিক মতো দিতে না পারেন ফ্যামিলিকে, তাহলে আপনি তাদের কাছে ভালো সন্তানও হয়ে উঠবেন না। তো আমি কথা বলি যে টাকা ইনকাম করেন, মানুষের জন্য কিছু করেন, ফ্যামিলির মানুষের জন্য কিছু করেন, তাহলে হয়তোবা সবার কাছে আপনি দাম পাবেন, হয়তোবা একটা ভালো সন্তান, ভালো একজন মানুষ হয়ে উঠতে পারবেন। সবাই ভালো থাকবেন। আজকের মতো বিদায়।